ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে অস্ত্রসহ শাহাবুদ্দিন নামে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত দেখুন জয় বুলবুলের পাঠানো তথ্যচিত্রে। অস্ত্রসহ শাহাবুদ্দিন বয়স আটত্রিশ নামে এক যুবককে গ্রেফতার করেছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা পুলিশ। সোমবার রাতে উপজেলার জিনদপুর ইউনিয়নের চারপাড়া গ্রামে এবাদুল করিম স্কুলের পাশে অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন জিনদপুর ইউনিয়নের চারপাড়া গ্রামের মোহাম্মদ দুলাল মিয়ার ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে নবীনগর থানার ওসি আব্দুর রাজ্জাকের নেতৃত্বে S I Shamim, S I Azad, A S I Billal, A S I Kalam ফোর্সসহ অভিযান পরিচালনা করেন। অভিযানকালে দুটি দেশীয় তৈরি এলজি, দুই রাউন্ড কার্তুজ, দুটি চাইনিজ কুড়াল, একটি তালা কাটার মেশিন এবং চুরির মামলার চোরাই তিনটি ল্যাপটপ, একটি সিপিও, একটি প্রজেক্টর, একটি পানির ফিল্টার উদ্ধার করা হয়। নবীনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুর রাজ্জাক বিষয়টি নিশ্চিত করে বলেন, বাঙ্গরা এবাদুল করিম উচ্চ বিদ্যালয় থেকে ল্যাপটপ, সিপিও, প্রজেক্টর, পানির ফিল্টার চুরি হয়েছিল। উক্ত ঘটনায় মামলা হয়েছে। তদন্তকালে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে চোরাইকৃত মাল ও অস্ত্রসহ এক যুবককে আটক করা হয়। আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।